বিশ্বাস নার্সারি নদিয়া জেলার চাকদায় অবস্থিত। আপনাদের একটা গাছ দেখাচ্ছি। এই গাছটা হয়তো অনেকে চিনতে পেরেছেন, অনেকে চিনবেন না। বলবে এটা কী গাছ, তার আগে একটু শুনে নিন এই গাছের ফল কিসে কিসে ব্যবহৃত হয়। বিশেষ করে খাদ্যদ্রব্য, মাংস থেকে পায়েস, নিরামিষ আমিষ উভয় খাদ্যই, এমনকি প্যাকেটজাত যেসব খাদ্য আছে তাতেও এর ফল ব্যবহৃত হয়। এবং মিষ্টি, রসগোল্লা, অন্যান্য মিষ্টি, দুধ, এর ফল চাতেও ব্যবহৃত হয়। এবং এর একটা সেন্ট আছে, সুস্বাদু। আপনারা এতক্ষণ নিশ্চয়ই বুঝে ফেলেছেন কি কোন গাছের কথা বলছি। এটা ছোটো এলাচ, ছোটো এলাচের গাছ। এই গাছ আপনার বাড়িতে দু একটা রাখতে পারেন। এর জন্য আপনার খুব ভালো জায়গার দরকার নেই যে আমার বাড়িতে রোদ্দুর পড়ে না, অমুক জায়গায় রোদ্দুর পড়ে না। এটা একটু ছায়া জায়গায় হয়, যেমন হলুদ আদা, ওই গোত্রেরই অনেকটা, ওগুলো নিচেই হয়, এটা এর ফল হয়। তো ওই রকম ধরনের জায়গায় আপনি একটা দুটো গাছ যদি লাগিয়ে রাখেন, দুটো গাছ থাকলে পরে এর যা ফল দেবে তাতে আপনার বাড়ির ব্যবহারের মতো হয়ে যাবে। এবং এর ফল নিশ্চয়ই আপনারা জানেন কত দাম। 3-4টে দানা একটা প্যাকেটে দিয়ে 2 টাকা 3 টাকা 5 টাকা দাম নিয়ে নেয়। সেসব ফলের, সব ফলের গুণমানও ভালো না। এইবার আপনারা হয়তো দেখেননি যে কারো বাড়িতে ফল হয়েছে, কারণ এটা লাগানোর একটা রেওয়াজই তো ছিল না। এখন যারা লাগাচ্ছে অনেকের বাড়িতেই ফল দেখা দিচ্ছে। লাগালে একটু দেরিতে ফল আসে, কিন্তু ফল একবার যে আরম্ভ হলে প্রতি বছরই এর থেকে আপনি একটা ফল পাবেন। এবং এর আলাদা করে তেমন কিছু যত্ন করতে হবে না।
একটু অবহেলিত জায়গায়, একটু ছাওয়া জাতীয় জায়গায়, রোদ্দুরের আগে লাগলেও হবে, কিন্তু যার বাড়িতে যে হয়তো রোদ্দুর পড়ে না, একটু ছাওয়া জাতীয় জায়গায় যদি আপনি লাগিয়ে রাখেন, এতে আপনি একটা প্রতি বছর একটা ফল পাবেন। এই গাছের জন্য দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিশ্বাস নার্সারি। আশা করি যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। নমস্কার।